সাড়ে আটটায় এবং দুপুর সাড়ে বারোটায়
এতক্ষণ কি করছিলি?
তুই কর না ওইটা।
হ্যাঁ, শাড়ি পরেনি ভালো, লোকনাথের পুজো দিচ্ছে।
আমার ঘর আমার ঘর ঠাকুর না, তুই কর না। আমি আমি এখন কি করছি?
জানো এখন পাঁচালি দেখো, এই দেখো, এইটা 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 এইটা
বেশি না,
বেশি নাই। দেখো এইটা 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 এইটা, এই দেখো এইটা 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 এইটা, আচ্ছা শেষই হচ্ছে না। এই দেখো, এই দেখো, এইটা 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 এইটা,
ওইটাই তোর, ওইটাই মাথা খারাপ হয়ে গেছে, তোর ওইটাই মাথা খারাপ হয়ে গেছে।
এইখানে শেষ। লোকনাথ বাবার অষ্টতর শতনাম।
হ্যাঁ দাঁড়াও, এখন পুজো দেয়নি। লোকনাথ বাবা কই?
ওই তো।
বুঝতে পারছো কতটা পাঁচালি?
এই ভোগে কি কি দিয়েছে দেখি।
চব্বিশ ঘন্টা জেলা আধুনা বঙ্গেতে চৌরাশি চকলা গ্রামে মহকুমার বারাসাতে শ্রীরাম নারায়ণ ঘোষাল তথায় বসতি। শ্রী কমলা দেবী তার ধর্মপত্নী সতী একাদা পত্নীরে বলে রামনারায়ণ তব এক পুত্র মোর করিবে
দাদু কই? দাদু দাদু
তাদের লজ্জা পাবে।
অপূর্ণ, সেই পুত্র গৃহত্যাগী সন্ন্যাসী হবে,
দাদু
ভিডিও হচ্ছে।
তারপর পূর্ণ বংশে মোর উদ্ধার হবে।
তুমি এই শাড়ি পরেছো কেন? তো ঘরে পুজো,
অতঃপর
আর
নতুন শাড়ি টাড়ি পরোনি
তিন
এখন দাদু
কেন?
পুত্র তাহার হইল, পুত্রের দিয়া মাতৃস্নেহে রাজি না হইল। অতঃপর এলো যবের চতুর্থ সন্তান, সন্ন্যাসী হইতে তার করিলা প্রদান। এই শিশু সামান্য নয় বলে সকলে নানান সুলক্ষণ তার রয়েছে অঙ্গেতে। ভগবান গাঙ্গুলি থাকেন কচুয়াতে, সংবাদ পেয়ে তিনি আসেন দেখিতে। মহান পণ্ডিত ব্রহ্মজ্ঞানী।
Sorry, Shahrukh का favourite director, I'm not a Sorry, Karan, but now everyone will get international brands at lowest prices guaranteed. Only on
তাদের জন্য এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন।
চারটি স্থান অর্থাৎ রুদ্রনাথ, কল্পেশ্বর, তুঙ্গনাথ এবং মাধমহেশ্বরে প্রকট হয়। আর তাই জন্য কেদারনাথের সঙ্গে এই চার স্থানকে মিলিয়ে পঞ্চকেদার বলা হয়। জানা যায় মহাদেবের রুদ্ররূপ অর্থাৎ কালভৈরব নিজে এই মন্দির রক্ষা করেন। কেদারনাথ মন্দির থেকে।
পাঁচশো মিটার দূরে উত্তরের দিকে আপনি দেখতে পাবেন বাবা ভৈরবনাথের মন্দির। এই মন্দির আবার খোলা আকাশের নিচে, যেখানে না আছে কোনো দেওয়াল, না আছে কোনো ছাদ, বলা হিসেবে মনে করা হয়।
কাশি তো, কাশি তো।
তেরো শতাব্দী থেকে সতেরো শতাব্দী পর্যন্ত এই এলাকায় প্রাকৃতিক বিপর্যয়ের ফলে প্রচুর ক্ষয়ক্ষতি হয়। দৃশ্যমান সেই সময় তখন স্নান মাত্র এই মন্দির, যা আজ একইভাবে দাঁড়িয়ে রয়েছে। আর্কিওলজিক্যাল সার্ভে ইন্ডিয়া থেকেও জানা যায় যে চারশো বছর পর্যন্ত ও উপাসনা। ট্রেনে করে আপনি পৌঁছে যাবেন হরিদ্বার এবং তারপর হরিদ্বার থেকে পেয়ে যাবেন বাস বা ভাড়া গাড়ি, যেটা করে আপনি পৌঁছে যাবেন গৌরীকুণ্ড, যেখান থেকেই আসল কেদারনাথ যাত্রা শুরু। আপনি কেদারনাথ মন্দির পায়ে হেঁটে অথবা ঘোড়া বা খচ্চরের পিঠে।
বলো, এক এক করে বলো, বলো কি কি করেছো।
ভোগ, খিচুড়ি ভোগ,
হ্যাঁ, কি কি করেছো আঙুল দেখিয়ে দেখিয়ে বলো কি কি করেছো।
খিচুড়ি ভোগ, আলুর দম,
হ্যাঁ হ্যাঁ মাম্মাম দাঁড়াও।
আলুর দম, পায়েস, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, তারপরে আলু ভাজা, পটল ভাজা, তারপরে কলা, আম, নারকোল, ই কী বলে আপেল, তারপরে বলে ই আমৃতি, লিচু,
আপেল, অমৃতি, কাজু কিশমিশ বললে না?
কাজু কিশমিশ,
গ্লাসে কি দুধ দিয়েছো?
দুধ, জল। বাবা লোক।
কি খেতে দিয়েছো?
তোমরা দুজনে মিলে সব শেষ করে দেবে নাকি? ওর জন্য কিচ্ছু থাকবে না।
হালুয়াটা ভেতরে ঢুকছে না,
মিষ্টি হাতে ওইটা তুমি পারবে না।
যা শেষ করলি তো।
আমি যদি না পারি তাহলে কে পারবে রাহুল?
এসো না।
কমলকে অনেক ধন্যবাদ দেয় এবং তাকে সাহায্যের জন্য কিছু টাকা দিতে চায়। না স্যার, আমি আপনার টাকা নিতে পারবো না, এটা তো আমার দায়িত্ব ছিল। বিজয় বলে, আরে ভাই, ধার হিসেবে রেখে দাও, যখন তোমার কাছে টাকা হবে ফিরিয়ে দিও।
দাদুকে দাও।
এ পাই।
কমল সেই টাকা দিয়ে একটি নতুন ট্রাক কিনে এবং তার পুরনো ট্রাকটিকে আবারও সোনালি রং করে।